আমার নাম সাগর খান দীপু, আমি বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের একজন প্রতিনিধি, একজন সদস্য কর্মী। আমি নিজে আসছি কারণ আমি নিজেকে মানুষ হিসেবে বিশ্বাস করি। আমি মানুষ মানে আমি সর্বমিথ্যা থেকে মুক্ত, অন্যায় বিচার থেকে মুক্ত। আপনি যদি দেখেন বর্তমান পৃথিবীতে দুইটা রাজনীতি কাজ করছে, একটা হলো ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি, আর একটা হলো জাতিবাদী গোষ্ঠীবাদী অপরাজনীতি, যেটা আমার জীবন ধ্বংসাত্মক, আমার আত্মা ধ্বংসাত্মক, আমার জীবন ধ্বংসাত্মক, আমার রাষ্ট্র ধ্বংসাত্মক, আমার দুনিয়া ধ্বংসাত্মক। যার ফলশ্রুতিতে আমরা দেখছি আজকে সারা দুনিয়া জুড়ে আজকে পৃথিবীর কি অবস্থা, বাংলাদেশের কি অবস্থা। এই অবস্থায় আমি মানুষ হিসেবে আমার কি করা উচিত? অবশ্যই আমার জীবনের এই সকল সমস্যার সমাধানের যে মুক্তি, যে পথ দিতে পারবে সেটাই করা উচিত। সেই জায়গাতে আল্লামা ইমাম হায়াত বলছেন মানবতার রাজনীতি নিয়ে আসছেন, যে রাজনীতি আমি আমার পরিচয় দিতে পারবো। কি হবে? আমার জীবন হবে সকল বস্তুর ঊর্ধ্বে। আমি যে মানুষ, আজকে আমি যে মানুষ, সেই মানুষের সংজ্ঞাটা আমাকে আমার স্কুল, ইউনিভার্সিটি কোথাও শিক্ষা দেয় না। একমাত্র আমি যখন আল্লামা ইমাম হায়াত আলাইহির আমার সান্নিধ্যে আসলাম, তখন আমার জীবন বুঝতে পারলাম, আমার জীবনের সংজ্ঞা বুঝতে পারলাম। মানুষ কাকে বলে? মানুষ তাকে বলে যে বিশ্বাস করে তার জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, তার জীবন একমাত্র স্রষ্টার নামে, স্রষ্টার আলু মহান রাসূলের আলোকে। কিন্তু আমি কি আজকে বাংলাদেশ সহ সারা পৃথিবী কোথাও আমার এই পরিচয় দিতে পারতেছি? পারতেছি না। আমি বলতেছি আমি বাঙালি, আমি বলতেছি আমি পাকিস্তানি, আমি বলতেছি আমি আরবি। এই যে ভাষাভিত্তিক, গোত্রভিত্তিক, এই যে লিঙ্গভিত্তিক, ভূখণ্ডের ভিত্তিতে এই যে বস্তুবাদী, যে নাস্তিক্যবাদী যে পরিচয়গুলা আমাকে অমানুষ বানিয়ে ফেলতেছে, আমাকে দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে ফেলতেছে। আজকে ভারত পাকিস্তান যুদ্ধ, আজকে সিরিয়া ফিলিস্তিন যুদ্ধ, আজকে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, সব যুদ্ধের মূলই এই ধর্মের নামে অধর্ম উগ্রবাদ, একক জাতিবাদী রাষ্ট্র, একক গোষ্ঠীবাদী রাষ্ট্র। তো এই জায়গা থেকে আল্লামা ইমাম হায়াত মুক্তির পথ হিসেবে নিয়ে আসছেন মানবতার রাজনীতি, সব মানুষের কল্যাণের রাজনীতি। যেই দলের স্লোগান সব মানুষ বাই বাই, মানবতার দুনিয়া চাই, চাই না দ্বন্দ্ব সংঘাত, চাই শুধু ইনসানিয়ত। এক মানুষ সব মানুষ, সব মানুষ এক মানুষ। আমরা তো আসছি একজন থেকে, তাহলে আমরা একজন একজন দ্বন্দ্ব কেন করবো? একজন একজনকে হিংসা কেন করবো? আমরা সব মানুষকে ভালোবাসবো, মানবতার দুনিয়া গড়ে তুলবো। এই জন্য মানুষ হিসেবে আমি মানবতার রাজনীতির পক্ষে আসছি এবং আমি বিশ্বাস করি প্রতিটা মানুষকে যে নিজেকে মানুষ দাবি করে, মানবতাকে বিশ্বাস করে, মানবতার আপন দাবি করে, তাকে অবশ্যই মানবতার রাজনীতি করতে হবে। কারণ কোনো একটা মানুষও রাজনীতি থেকে মুক্ত না, কোনো না কোনোভাবে সে রাজনীতির শিকার। যে ক্ষমতা আসে তার মত সর্বচাপি দেয়। এই গোষ্ঠীবাদী অপরাজনীতি মুক্তির জন্য, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, ইজ্জত রক্ষার জন্য অবশ্যই মানবতার রাজনীতি দরকার। আর সেজন্যই আল্লামা ইমাম হায়াত আমাদেরকে সে মানবতার রাজনীতির পথ ইনসানি বিপ্লব বাংলাদেশ দান করেছেন। অবশ্যই আমাদের ইনসানি বিপ্লব বাংলাদেশে আমি উইলিংলি মানুষ হিসেবে আমি সেই দিশা দর্শন দেখে আমি উদ্বুদ্ধ হয়ে, যারা আসে নাই তাদের কাছে হয়তো এখন পর্যন্ত মানবতার রাজনীতির মেসেজটা পৌঁছে নাই, আমরা চেষ্টা করি তাদেরকে পৌঁছানোর জন্য। আজকে আপনার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সারা দেশবাসীকে আমরা এটাই আহ্বান জানাচ্ছি, আসুন অন্যায় বিচারের দিন শেষ। যে লক্ষ্যে 24-এর আন্দোলন আমরা করেছি মানবতার রাষ্ট্র, মানবতার বিশ্ব গড়ার জন্য, সেখানে ধোঁকা দেওয়া হয়েছে। 90-এ ধোঁকা খেয়েছি, 71-এ ধোঁকা খেয়েছি, 47-এ ধোঁকা খেয়েছি, যুগের পর যুগ ধোঁকা খেয়েছি। এই ধোঁকার পথ থেকে চূড়ান্ত সমাধানের জন্য আল্লামা ইমাম হায়াত আমাদেরকে মানবতার রাষ্ট্র, নিরাপদ জীবন, নিরাপদ রাষ্ট্র, নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে ইনসানি বিপ্লব বাংলাদেশে ডাক দিয়েছেন। আপনি যদি মানুষ হন তাহলে অবশ্যই আপনাকে মানবতার রাজনীতির পক্ষে আসতে হবে। আপনার জীবন সুরক্ষার জন্য, আপনার নিজের জীবনের জন্য অবশ্যই মানব রাজনীতি করতে হবে, আপনার সমাজের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার রাষ্ট্রের জন্য রাজনীতি করতে হবে। তাই আমার সকল ভাই বোন জানাচ্ছি, মানবতা রাজনীতিক দল, মানবতা রাজনৈতিক দল এটা কোনো প্রচলিত রাজনৈতিক দল না, এটা জীবনের দল, এটা অস্তিত্বের দল, নিজের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, ইজ্জত রক্ষার দল, নিজের মানুষ হিসেবে নিজেকে দাবি করার, চিনার, বুঝার, উপলব্ধি করার এবং সব মানুষকে মানুষ বানানোর দল। তাহলে মানুষ যদি হতে চান অবশ্যই মানবতার পক্ষে আসতে হবে। সব মানবতা বিশ্বাসী ভাই বোনদেরকে মানবতা রাজনীতি, সুপ্রভাত ইনসানিয়াত, আল্লামা ইমামের নেতৃত্বে ইনসানি বিপ্লব বাংলাদেশে যুক্ত হওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।